وَإِذَا رَأَوْا تِجَارَةً أَوْ لَهْوًا انفَضُّوا إِلَيْهَا وَتَرَكُوكَ قَائِمًا قُلْ مَا عِندَ اللَّهِ خَيْرٌ مِنَ اللَّهْوِ وَمِنَ التِّجَارَةِ وَاللَّهُ خَيْرُ الرَّازِقِينَ। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সমস্ত তামাশা, সারা পৃথিবীর সমস্ত খেলা, সারা পৃথিবীর সমস্ত ব্যবসার মোকাবেলায় তোমাদের সুবহানাল্লাহর জন্য আমার কাছে যা রয়ে গেছে তা কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। কোন ভাষায় তর্জমা করলে আমি বুঝবো? কি? তোমাদের একবার কালেমায়ে তয়্যিবার দাম 10 দুনিয়া থেকে ভারী ভারী। একবার সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী। 26 কিলোমিটার লম্বা উহুদের ওজন কত? পৃথিবীর সবগুলো কম্পিউটার একসাথে লাগালেও উহুদের ওজন বের হবে না। অথচ রাসূল বলেন ওয়া সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। আলহামদুলিল্লাহ আযমু মিন উহুদিন, একবার আলহামদুলিল্লাহ উহুদের চেয়েও ভারী। আপনার প্লেটে একটা মুরগি ফ্রাই করা আছে, দেশি মুরগি ফ্রাই করা আছে, বলুন তো দেখি ডাক্তার কি বলবে? এই মুরগিটার ভিতরে রক্ত আছে, এই মুরগিটার ভিতরে বীর্য আছে, এই মুরগির ভিতরে চোখের শক্তিও আছে, কানের শ্রবণ শক্তিও আছে, চোখের জ্যোতিও আছে, এই মুরগির মধ্যে ব্রেনের শক্তিও আছে, তোমার শরীরের সব শক্তি এর মধ্যে আছে, কিন্তু এটা খেলে না না খেলে? হ্যাঁ, না খেলে এর পরিণতি, এই মুরগির পরিণতি কি? ডাস্টবিন। 3 দিন পরে, 3 দিন পরে এই মুরগি যেমন আর দুই আনার দাম নাই, লেকিন এটাকে যদি প্রসেসিং মতো এখানে ফেলে দাও, সুবহানাল্লাহ বলেন, এটাকে যদি এখানে রেখে দাও, রব বলেন এটার মধ্যে আমি অনেক কিছু বানাবো, ভিটামিন সিও আছে, ভিটামিন বিও আছে, ভিটামিন ডিও আছে, এটার মধ্যে তোমার ধরার তাকাত আছে, এটার মধ্যে পায়ে চলার শক্তি আছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, পা দুটো চলে না তো দেশি ডাক্তার কি বলে? দেশি মুরগি বাচ্চা খান। আরে বলে কি বলে না? বলেন না। হাতে ধরার ক্ষমতা না, ডাক্তার সাহেব কি হয়ে গেল, হাতে ধরতে পারি না, কবুতর বাচ্চা খান। হ্যাঁ? আমার কবুতরের বাচ্চার মধ্যে যদি রব্বে কারিম আমার হাতে ধরার ক্ষমতা রেখে দিতে পারেন, আমার পায়ে চলার ক্ষমতা রেখে দিতে পারে, এটা এখানে দিয়ে দাও, এটা এখানে দিয়ে দাও, সবটা আমি করে দিব। এবার তসবিগুলো এখানে রেখে দাও, সবটা আমি করে দিব।
কি হয়? তসবিহগুলো এখানে রেখে দাও, এটা আমি করে দিব। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা আপনারা বলেন তো, এই পর্দার ওপারে কিছু আছে কিনা? এই পর্দাটার এপাশে কিছু আছে কিনা? কি আছে? পাম্প আছে না নাই? পর্দার ওপারে, পর্দার ওপারে পাম্প আছে। এটা যদি আমরা না জানতাম কি বলতাম? এটা জানেন দেখে তো বলছেন। হ্যাঁ, পর্দার ওপারে যেমন পাম্প আছে জানেন বলে বলেছি, না জানলে বলতে পারতাম না। আমার মৌতের ওপারে জান্নাত আছে, যারা জানে তারা বলে সুবহানাল্লাহ। মৃত্যুর পর্দার ওপারেই জান্নাত। কি বলছি বলেন? মৃত্যুর পর্দার ওপারেই কি? ওপারেই জান্নাত। পর্দার ওপরে কি? মৃত্যুর পর্দার উপরে জান্নাত। আরে সুবহানাল্লাহ বলে না। তাইলে এই জন্য আমাকে চারটা জিনিস লাগবে: ইলম, ঈমান, আমল, তাকওয়া। মুখস্থ করেন। আবার বলেন, ইলম, ঈমান, আমল, তাকওয়া। আমলের মধ্যে হলো ঈমান, ঈমান তো বুঝলাম, ঈমান হবে শিরিক মুক্ত, ঈমান হবে কুফরি মুক্ত, আর আমল হবে নামাজ যুক্ত। সুবহানাল্লাহ। কমন আমল, কমন ঈমান, নামাজ, রোজা। বলেন, আবার বলেন, কয়টা? 2 নম্বর হলো ঈমান। 1 নম্বর কি? ইলম। 2 নম্বর কি? ঈমান। 3 নম্বর কি? বলেন নামাজ, রোজা। বলেন, আবার বলেন, আবার বলেন। 4 নম্বর যাকাত, মালওয়ালাদের জন্য। 5 নম্বর হজ, মালওয়ালাদের জন্য। কমন কয়টা? ঈমান, নামাজ, রোজা। বাড়তি গনিবাইদের জন্য কি বলছি? ঈমান বলেন, আমল, তারপরে কি? আমলের মধ্যে 1 নম্বর কি? নামাজ। আমলের মধ্যে 1 নম্বর কি বলেন? আবার বলেন, আমলের মধ্যে 1 নম্বর কি? আচ্ছা, নামাজ কত ওয়াক্ত? জোহর দিয়ে শুরু হয় না ফজর দিয়ে? কি দিয়ে? এবার দেখেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন, ফজরের নামাজের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। এবার বলেন, ফজরের 2 রাকাত নামাজ পড়লে যদি $100 দিত, কে কে ছাড়তেন বলেন? দূর কি বাত, $100, 100 টাকা দিত, জোরে বলেন।
আজকে আমাদের একজন সাথী, আমার খুব মহাব্বতের মানুষ, উনি উপজেলা চেয়ারম্যান। তো আজকে আসরের পরে, হুজুর আজকে প্রধানমন্ত্রীর দফতরে গিয়েছিলাম সাক্ষাৎ করতে, প্রধানমন্ত্রী আমাকে 100 টাকা হাতিয়ে দিলেন, 100 টাকা। আমি বলি এটাকে ল্যামিনেটিং করবেন, বড় করে বাঁধবেন, পরে অফিসে ঝুলাবেন। হুজুর এটা আমার জীবনের কোটি কোটি টাকা। প্রধানমন্ত্রী দাও আজকের ঘটনা, 100 টাকা জীবনের কোটি কোটি টাকা, সুবহানাল্লাহ বলবেন। এজন্য যখন ইয়ে বানাইলো কি, আর বাদশাহ শাহজাহান যখন তাজমহল বানাইলো, প্রধান প্রধান প্রকৌশলীকে লক্ষ লক্ষ মানুষের সামনে ডেকে একটা উপহার দিয়েছেন। উপহার ছিল একটা এলাচি। এলাচি কি ছিল? এই এলাচির বিচিটা পকেটে করে নিয়ে আসছে বাদশাহ। বাদশাহ ওই প্রধান প্রকৌশলীকে একটা এলাচির বিচি হাতিয়ে দিচ্ছে, আর ওই প্রকৌশলী একটা চিৎকার দিয়ে খুশিতে একটা চিৎকার দিয়ে মরে গেছে। এত বড় বাদশাহ আমাকে হাতিয়ে দিলেন। আজকের এই ঘটনা, প্রধানমন্ত্রী মহোদয় তাকে 100 টাকা হাতিয়ে দিচ্ছেন, এটা তার জীবনের জন্য কত বড় প্রাপ্তি, সুবহানাল্লাহ বলেন। এখন যদি ফজর নামাজের 2 রাকাতের প্রাপ্তি আল্লাহর নবী বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভালো। এবার বলেন প্রাপ্তিটা কেমন? হ্যাঁ, 2 রাকাতের দাম ভাই মুজাম্মিল, কয় রাকাতের দাম কি? দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও নিয়ত করেন আজ থেকে ফজর ছাড়বো না, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রব্বে করিম, আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। নামাজকে জীবনে সিদ্ধান্ত বানান। আল্লাহর কসম, নামাজ যার যত সুন্দর জীবন তার তত সুন্দর। নামাজ যার যত জীবন্ত জীবন তার তত প্রাণবন্ত। নামাজ যার যত দামি তার দুনিয়া তার আখিরাত তত দামি। পড়বো তো আজ থেকে 5 ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে 1 নম্বর ছিল ইলম, 2 নম্বর ছিল ঈমান, 3 নম্বর কি বলেন? আমল। আমলের মধ্যে 1 নম্বর কি? আবার বলেন আমলের মধ্যে 1 নম্বর কি? বন্ধু তুমি নামাজ নিশ্চিত করো। রব্বুল আলামিন বলেন আমি তোমার মুখে লোকমা তুলে দিব, নিশ্চিত করলাম। তুমি নামাজ নিশ্চিত করো। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। নামাজ পড়ার জিম্মাদারি তোমার, তোমার মুখে লোকমা তুলে দেওয়ার জিম্মাদারি আমার। পড়বো তো ইনশাআল্লাহ। এবার পুরুষ নামাজ পড়বে জামাতের সাথে, সুবহানাল্লাহ। আর নারীরা নামাজ পড়বে কোথায়? এই জন্য আল্লাহ তাআলা বলেন তুমি বন্ধু কাকে বানাবা? বন্ধু আল্লাহকে বানাও, বন্ধু রসুলকে বানাও, বন্ধু মুমিনিনকে বানাও। কোন মুমিনিন? যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, যারা রোজ জামাতের সাথে নামাজ পড়ে।
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। রব্বুল আলামিন বলেন, বন্ধু বানাবা কাকে? বন্ধু বানাবা আল্লাহকে, বন্ধু বানাবা রাসূলকে, বন্ধু বানাবা মুমিনিনকে, যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, যারা জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। এখন নামাজ না শিখলে পড়বেন কোথায়? নামাজ শিখায় তিন জায়গায়। এক নাম্বার মাদ্রাসা, দুই নাম্বার তাবলীগ জামাত, তিন নাম্বার হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের দরবার। সুবহানাল্লাহ বলে না। নামাজ শিখায় কয় জায়গায়? কি কি? এক নাম্বার কি? দুই নাম্বার কি? তাবলীগ জামাত। তিন নাম্বার কি? এখন আপনার রিলেশন, আপনার সম্পর্ক কার সাথে হবে? বলবেন আমার সম্পর্ক তিনোটার সাথে হবে। সুবহানাল্লাহ বলে না। আপনার সম্পর্ক কাদের সাথে হবে? কি কি? মাদ্রাসা, দুই নম্বর কি? তাবলীগ জামাত, তিন নম্বর কি? হক্কানি আলেম। সুবহানাল্লাহ বলে। এই তিনটার সাথে যদি আপনার সম্পর্ক জুড়ে যায় তো ইনশাআল্লাহ দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ বাহরুল উলুম মাদ্রাসাকে কবুল করেন।